আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম রূপায়ণ মাঠে। দেখছেন রূপায়ণ মাঠটা পুরো ফাঁকা। আর এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিছু কিছু জায়গায় দেখছেন পানি বেঁধে আছে। তো আমি আপনাদেরকে দেখাই যে রূপায়ণ মাঠটা পুরো কিন্তু ফাঁকা। আর যেহেতু এটা গার্মেন্টস শিল্প এলাকা, আর একটু পরেই কিন্তু এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসবে। তো এই একটাই জায়গা আছে যেখানে মানুষ বিকেলবেলা ঘুরতে আসে। তো আপনারা যদি এই জায়গাটায় ঘুরতে আসতে চান অবশ্যই আসতে পারেন। এটা হলো জামগুড়া এলাকা, রূপায়ণ মাঠ। আপনার রিক্সাওয়ালাকে বললে সে আপনাদেরকে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই এলাকায় বাড়ি ঘরদোর হয়ে যাচ্ছে। তো এখানে আপনার এক সময় কিন্তু এই জায়গাটা এরকমের থাকবে না, হয়তো যার যার প্লট আছে সেই প্লট অনুযায়ী বাড়ি তুলে ফেলাবে। তো এক সময় এখানে আর এরকমের ফাঁকা জায়গা থাকবে না, আর এখানেও মানুষ এরকমের আর ঘুরতে আসবে না। তো জায়গাটা খুবই সুন্দর, আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় পানি আটকে আছে, আর প্রতিটা জায়গায় কিন্তু পানি। এখানে এখন 1 শতক জায়গার যে দাম, সেই দাম অনুযায়ী কিন্তু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। তো যারা এই জায়গায় কিনতে পারবে তারা প্রতাপশালী হওয়া লাগবে, অনেক টাকা পয়সার মালিক হওয়া লাগবে। তো এখানে জায়গার শতকই মনে হয় আপনার 5 লক্ষ কি 7 লক্ষ টাকা করে, আগে কম ছিল যেহেতু।